Tata IPL 2024 আইপিএলের 42তম ম্যাচ শেষে চলুন দেখে আসি পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট। পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। 9 ম্যাচ খেলে তাদের জয় 2টিতে, হার 7টি, point 4, net run rate -0.721। Point টেবিলের 9 নম্বরে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। 8 ম্যাচ খেলে তাদের জয় 3টিতে, হার 5টি, point 6, net run rate -0.227। Point টেবিলের 8 নম্বরে রয়েছে পাঞ্জাব কিংস। 9 ম্যাচ খেলে তাদের জয় 3টিতে, হার 6টি, point 6, net run rate -0.117। Point টেবিলের 7 নম্বরে রয়েছে গুজরাট টাইটান্স। 9 ম্যাচ খেলে তাদের জয় 4টিতে, হার 5টি, point 8, net run rate -0.974। Point টেবিলের 6 নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস। 9 ম্যাচ খেলে তাদের জয় 4টিতে, হার 5টি, point 8, net run rate -0.386। Point টেবিলের 5 নম্বরে রয়েছে চেন্নাই সুপার কিংস। 8 ম্যাচ খেলে তাদের জয় 4টিতে, হার 4টি, point 8, net run rate +0.415। Point টেবিলের 4 নম্বরে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস। 8 ম্যাচ খেলে তাদের জয় 5টিতে, হার 3টি, point 10, net run rate +0.148। Point টেবিলের 3 নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। 8 ম্যাচ খেলে তাদের জয় 5টিতে, হার 3টি, point 10, net run rate +0.727। Point টেবিলের 2 নম্বরে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। 8 ম্যাচ খেলে তাদের জয় 5টিতে, হার 3টি, point 10, net run rate +1.007। Point টেবিলের 1 নম্বরে রয়েছে রাজস্থান রয়্যালস। 8 ম্যাচ খেলে তাদের জয় 7টিতে, হার 1টি, point 14, net run rate +0.698।